হার্ট এবং বুকের ব্যথায় এমন কোনো দোয়া আছে যে দোয়াটি পড়লে বুকের ব্যথা, তারপরে হার্টের ব্যথা, এই ব্যথাগুলি দূর হতে পারে, বা এরকম কোনো দোয়া বা আয়াত আছে কিনা? হার্ট বা হৃৎপিণ্ড মানুষের শরীরের কিন্তু গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এই হৃৎপিণ্ড সম্পর্কে হাদিসে এসেছে, মানুষের শরীরে এমন একটি গোশতের টুকরা আছে যার এই টুকরোটি সুস্থ থাকবে তার পুরো শরীরই সুস্থ থাকবে, আর এই গোশতের টুকরোটি অসুস্থ হয়ে যাবে তার পুরো শরীরই অসুস্থ হয়ে যাবে। আর তা সুস্থ রাখার মূল উপাদান হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহ বিদিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যে ব্যক্তি যত বেশি জিকির করবে, অন্তরটাকে যত বেশি জিকিরে সচল রাখবে, তার অন্তরটা তত বেশি ভালো থাকবে। এখন আপনি এক্ষেত্রে দ্বিমত পোষণ করতে পারেন যে তাহলে সমস্ত হার্টের রোগীরা আল্লাহর জিকির যদি বেশি বেশি করে তাহলে সুস্থ হবে কিনা। হ্যাঁ, জিকির যদি সমস্ত হার্টের রোগীরা বেশি বেশি করে এবং তার জিকিরটা যদি কলব থেকে হয়, আল্লাহ তাআলা সুস্থ করে দিতে পারেন। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। কারণ পৃথিবীতে অনেক রোগ কিন্তু এমন রয়েছে যে রোগগুলোর ব্যাপারে ডাক্তার ডিক্লেয়ার দিয়ে দিয়েছে যে মানুষটা আর বেশি দিন বাঁচবে না, কিন্তু এরপরে দেখা গেছে 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর পর্যন্ত কিন্তু মানুষটি বেঁচে ছিল। ইশারা কার? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সুতরাং মানুষ চাইলেই একটা মানুষ বেঁচে থাকবে বিষয়টা এরকম না। আল্লাহ তাআলা যখন চাইবেন সে মানুষটি বেঁচে থাকবে, আল্লাহ যদি না চান সে মানুষটি বেঁচে থাকবে না। আর অসুস্থতা আল্লাহ দেন, সুস্থতাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। কোরআনুল কারীমের আমলেও হৃৎপিণ্ডের ব্যথা এবং ব্যাধি থেকে মুক্ত থাকা যায়। নিয়মিত কোরআনের আমল করবে, আল্লাহ তাআলা তাদের হৃৎপিণ্ডের ব্যথা সহ যাবতীয় রোগ ব্যাধি দূর করে দিবেন। আমরা কি পড়ব? আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আবারও বলছি, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সূরা রাদের 13 নম্বর আয়াত। যে ব্যক্তি সূরা রাদের এই 13 নম্বর আয়াতটি নিয়মিত 41 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার হার্ট বা হৃৎপিণ্ডের ব্যথা এবং রোগ ব্যাধি দূর করবেন। যারা হার্টের রোগী রয়েছেন, হৃৎপিণ্ডের ব্যথা যাদের রয়েছে, বুকের ব্যথা যাদের রয়েছে, আপনারা প্রতিদিন 41 বার করে পড়বেন, সেটা সকালে হোক বা বিকালে হোক। আর যদি পারেন সকালে 41 বার, বিকালে 41 বার পড়ার চেষ্টা করবেন। যদি করেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা সুস্থ করবেন। এ বিষয়টি পরীক্ষিত একটা আমল, অনেকেই করেছেন এবং উপকার পেয়েছেন বলে আমাদের কাছে বলেন।
আর মনে রাখবেন, যে সমস্ত আমলগুলো আপনারা এই আমলগুলো যখন করবেন, আস্থাটা রাখতে হবে। গোটা কোরআনটাই কিন্তু অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, গোটা কোরআনটাই কিন্তু শিফা। তো আপনার জন্য কোরআনকে আল্লাহ তাআলা শিফা স্বরূপ দিয়েছেন, প্রতিটা আয়াত আপনার জন্য শিফা। সুতরাং এর ভিতরে মেডিসিন রয়েছে। কি মেডিসিন? আস্থা নিয়ে, ভালোবাসা নিয়ে আপনাকে এগুলো আমলগুলো করতে হবে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে ভালো ফলাফল দিবেন। আল্লাহ তাআলা আমলটা করার তৌফিক দান করুন।